আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে কিছু সমস্যার সমাধান দেওয়া হবে। তো আপনাদের প্রথম যেটা সমস্যা সেটা হচ্ছে আপনাদের কোড আসা আসে না। অনেকের আছে যাদের কোড আসে না। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? তো আপনারা অন অন ভিপিএনে যেটা আছে এটা একটু নামায় নেবেন। অন অন ভিপিএন নামানোর পর এটা আপনাদের এই যে এরকম থাকবে, সর্বপ্রথম এরকম থাকবে। কিন্তু আপনারা কি করবেন, এই যে থ্রি লাইন যেটা আছে এখানে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনারা এই উপরের যে অন অন সেকশন আছে এইটা আপনারা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এটা আপনারা স্টার্ট করে দেবেন। তা আমার অলরেডি স্টার্ট করা আছে। তো এইটা করার অন অন ভিপিএন ইউজ করার সুবিধাগুলো বলি। সেটা হচ্ছে আপনাদের যাদের কোড আসে না তাদের নিয়মিত কোড আসবে। আর যাদের অ্যাকাউন্ট বেশি সাসপেন্ড হয়, দেখা যায় যে ফেসবুক তো আপনার আইপি ট্র্যাক করে। তো আপনি যখন একটা আইপি দিয়ে বারবার আইডি করবেন, ওরা ভাববে ভাববে যে হয়তো বা এটা অন্য কোনো একটা ইলিগাল কাজ ইউজ হবে, যার কারণে আইডি করতেছে। তখন দেখা যায় আপনার এফবি আইডিগুলো বেশি সাসপেন্ড হয়। তো তখন আপনারা যদি অন অন ভিপিএন ইউজ করেন তাহলে আপনাদের আইপিটা ধরতে পারবে না, আপনাদের আইডি সাসপেন্ড কম কম হবে। তো আইডি সাসপেন্ড, দ্বিতীয় যে প্রবলেমটা আইডি সাসপেন্ড হওয়ার যে কারণ, সেটা হচ্ছে আপনারা আমি যে পদ্ধতিতে দেখাই দিচ্ছি আপনারা সেই পদ্ধতিতে আইডি করেন না। আপনারা কি করেন, ক্লোন করেন ফেসবুক অথবা ফেসবুক লাইট, ফেসবুক অথবা ফেসবুক লাইট দিয়ে অ্যাকাউন্ট করেন, যার কারণে আপনাদের আইডিগুলো ব্যান হয়ে যায়। আমি বারবার বলে দিছি আপনারা সবসময় মেসেঞ্জার দিয়ে আইডি করবেন। তো এই ছিল আপনাদের কিছু কথা। আর একটা কথা, সেটা হচ্ছে আপনারা, আমি দেখতেছি কয়েকদিন যাবৎ আপনারা ওল্ড ফাইল সাবমিট করতেছেন। ওল্ড ফাইল যারা সাবমিট করেন তাদের আমি বলে দিতেছি আপনারা আর ওল্ড ফাইল সাবমিট করবেন না। সাবমিট করলেও এরপরে যদি আপনারা ওল্ড ফাইল সাবমিট করেন তাহলে আপনাদের আইডি তো নেওয়াই হবে না, প্লাস হচ্ছে গিয়ে আপনার সাথে আমার সম্পর্ক বাদ। আমি ডিরেক্টলি বলে দিতেছি আপনার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। তো এইটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ কথা। এখন আপনাদের দেখাবো আপনারা কীভাবে নতুন নিয়মে তিরিশ প্লাস ফ্রেন্ড আইডি করবেন। আরেকটা কথা বলে রাখি, এর আগে যে নিয়মগুলো ছিল তিরিশ প্লাস ফ্রেন্ড করার, আমি আপনাদের একটা প্রোফাইল লিঙ্ক দিয়ে দিতাম, সেখান থেকে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট দিতেন। কিন্তু দেখা যায় সেইগুলোতে যে ষাট প্লাস, সাপোজ ধরেন গতকালকে যে লিঙ্কটা দিয়েছিলাম চিঠির শহর, সেখানে আটষট্টিটা অ্যাকাউন্ট ছিল। আজকে আমি ঢুকে দেখি প্রায় বিশটার মতো আইডি সাসপেন্ড হয়ে গেছে, আর মনে করেন ওই চল্লিশ পঞ্চাশটার মতো আইডি অ্যাক্টিভ আছে। তো এইটা থাকার কারণে দেখা যায় যদি বেশি অ্যাকাউন্ট যদি সাসপেন্ড হয়ে যায় তাহলে দেখা যাবে আপনাদের তিরিশ প্লাস ফ্রেন্ড পূরণ হবে না, এবং দেখা যায় যার কারণে মনে করেন আপনাদের আইডিগুলো ব্যাক আসতে পারে। তো আজকে যে নিয়মটা দেখাবো সেটা একটু কঠিন, আবার কঠিনও না, কিন্তু পরিশ্রমটা একটু বেশি করতে হবে। তো আপনারা যদি এভাবে আইডি করেন তাহলে আশা করা যায় মোটামুটি ভালো রেজাল্ট আসবে। তো শুরু করতেছি। আপনারা যেভাবে আইডি করেন তো সেভাবে আইডি করবেন। আপনারা মেসেঞ্জার থেকে একটা ক্লোন করে নেবেন, মেসেঞ্জার ক্লোন করে নেবেন।
মোটামুটি অ্যাকাউন্ট করা সবাই জানেন, আমি তারপরে দেখাই দিচ্ছি। আপনার বয়সটা অলওয়েজ দুই হাজার সালের নিচে দিবেন। ফিমেল সিলেক্ট করে নেক্সটে দেবেন। মোবাইল নাম্বার না দিয়ে আপনার এখান থেকে ইমেল দেবেন। এখন চলে আসবেন আপনারা ওয়ান সেকেন্ড মেইলে। আর একটা কথা, অনেকে বলতেছেন আমি টেম্প মেইল দিয়ে অ্যাকাউন্ট করবো কিনা। কারণ টেম্প মেইল দিয়ে অ্যাকাউন্ট করবেন কিনা সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ওয়ান সেকেন্ড মেল দিয়ে করলে আপনার রিপোর্টটা ভালো আসবে। আর যদি টেম্প মেইল দিয়ে করেন হয়তো বা রিপোর্ট খারাপ আসবে, কারণ টেম্প এই ওয়ান সেকেন্ড মেল দিয়েই আইডিটা ভালো টেকে। তো এটা আমি কপি করে নিলাম, নেক্সট দিয়ে দিলাম। পাসওয়ার্ড অবশ্যই আপনার নামের শেষে আজকে ডেট থাকতে হবে, তাছাড়া আমি একটা আইডি অ্যাকসেপ্ট করবো না। একটু ওয়েট করে দেখবেন কোড চলে আসবে। দেখেন কোড চলে আসছে। ও আপনার অন অন ভিপিএন ইউজ করার কারণে আইপিটা ট্রেস করতে পারে নাই, সাথে সাথে কোড চলে আসছে। এখান থেকে একটা প্রোফাইল পিক দিয়ে দিলাম, দেওয়ার পর আইডিটা কিন্তু হয়ে গেছে। তো এরপর আপনারা চলে আসবেন ভায়া ব্রাউজারে। ভায়া ব্রাউজারে একটু সেট আপ দিতে হবে। তো আপনাদের এই যে এইরকমভাবে কীভাবে আপনার শর্টকাট নেবেন এম বেসিকের, সেটা কিন্তু আপনাদের আগের ভিডিওতে দেখাই দিচ্ছি, এখন দেখালাম না। তো এরপর চলে আসবেন আপনারা এখানে উপরে দেবেন সার্চ দেবেন এম বেসিক, এখানে আপনার সার্চ দেবেন ফেসবুক, শুধু ফেসবুক লিখে সার্চ দেবেন। দেওয়ার পর আপনাদের প্রথম লিঙ্ক যেটা আসবে এটা আপনারা ওপেন করবেন। ওপেন করবেন, করার পর দাঁড়ান, ওপেন করার পর আপনারা এখান থেকে থ্রি লাইনে চলে আসবেন। এই যে থ্রি লাইন দেখতে পারতেছেন, থ্রি লাইনে চলে আসবেন। থ্রি লাইনে ক্লিক করার পর আপনারা এখান থেকে অ্যাড টু বুকমার্কে দেবেন। অ্যাড টু বুকমার্ক এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারেন উপরে যে টাইটেলটা আছে এটা আমরা একটু চেঞ্জ করে দেবো। এটা আমরা দেবো এম এম ফেসবুক দেবো, ওটা ছিল এম বেসিক, এটা দেবো এম ফেসবুক। দেওয়ার পর এখানে আপনারা অ্যাড টু হোম পেজ এটা এখানে ক্লিক করবেন, করার পর ওকে দিয়ে দেবেন।
দেওয়ার পর আপনারা যদি এই যে এখানে ক্লিক করেন, এই যে হোমে ক্লিক করেন, হোমে আসেন, তাহলে দেখতে পারবেন দুইটা এখানে দেখাচ্ছে, একটা হচ্ছে এম বেসিক আর একটা হচ্ছে এম ফেসবুক। তো এখন আপনারা কি করবেন, তো সর্বপ্রথম আপনারা ইউজ করবেন এম বেসিক যেটা আছে, কুকি বের করার জন্য এম বেসিকটা ইউজ করবেন। তো আমি ইমেলটা বসাই দিলাম এবং পাসওয়ার্ডটা দিয়ে দেবো। দেওয়ার পর এখান থেকে আমরা কুকিটা এটা বসাই দেবো শিটে। শিটে চলে আসলাম। তো শিটে বসাই দেবো, প্রথমে ইউআইডিটা বসাই দেই, এরপর কুকিটা কপি করে নেই, কুকিটা বসাই দেই, আর পাসওয়ার্ড যেটা থাকবে তো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনার কুকি যখন নেওয়া হয়ে যাবে তখন আপনারা এই এখানে ক্লিক করবেন, এই হোম হোম অপশনে ক্লিক করবেন। আমি আবার বলতেছি হোম স্ক্রিন, হোম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা চলে আসবেন দুই নম্বর অপশনে, আপনাদের যে এম এম ফেসবুকটা থাকবে সেখানে চলে আসবেন। আসার পরে দেখবেন আপনারা যখন এম বেসিকে যখন লগ ইন করবেন, এখানে আর লগ ইন করতে হবে না, এটা অটোমেটিক লগ ইন থাকবে। তো এখান থেকে আপনারা স্কিপ করে দেবেন, এখানে স্কিপ করে দেবেন। দেওয়ার পর আপনারা যে ফ্রেন্ড সেকশন যেটা আছে, ফ্রেন্ড সেকশনে চলে আসবেন। ফ্রেন্ড সেকশনে আসবেন, আসার পর এখানে আপনারা ফাইন্ড ফ্রেন্ড যে অপশনটা আছে, ফাইন্ড ফ্রেন্ড, ফাইন্ড ফ্রেন্ডে গেলে দেখতে পারবেন এই যে সি ফ্রেন্ড সাজেশন, যদি এখানে ক্লিক করেন তাহলে দেখেন নো রিকোয়েস্ট, কোনো আপনার এখানে কোনো কিছু নেই, তার মানে আপনার আইডিতে মানে সাজেশন নেই, সাজেশন করতেছে না কোনো আইডি। এখন আপনারা কি করবেন সাজেশনে ফ্রেন্ড আনতে, তো এখানে আপনারা যে কোনো একটা নাম সার্চ করবেন। আমি একটা নাম দিলাম রাকিব। রাকিব সার্চ করার পর তো একটা যে কোনো একটা প্রোফাইল সিলেক্ট করে নেবেন। আমি এইটাই নিলাম। নেওয়ার পর দেখতে পাচ্ছেন এনার বারোশোটার মতো, বারোশো একুশটা ফ্রেন্ড আছে। তো এখান থেকে সর্বোচ্চ দশটা সর্বোচ্চ দশটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবো। দেওয়ার পর চলে আসবো, একদম হোমে চলে আসবো। চলে আসার পর একটু রিফ্রেশ দেবো, দেওয়ার পর আবার ফ্রেন্ড ফাইন্ড ফ্রেন্ড এই অপশনে চলে আসবো। আসার পর এখানে রিফ্রেশ দেবো, একটু ওয়েট করি। আচ্ছা আসে নাই, আরও কয়েকটা দেখি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় দেখি।
তো দেখেন চলে আসছে আপনার সাজেশন কিন্তু চলে আসছে। এই সাজেশন লিস্ট যখন চলে আসবে তখন আপনারা এখান থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবেন, প্রায় একশো থেকে দেড়শোটার মতো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবেন। এখান থেকে প্রায় এক দেড়শোর মতো যদি আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেন, এর ভিতরে দেখা যাবে যে তিরিশ প্লাস ফ্রেন্ড আপনার অটো হয়ে যাবে। তো এইভাবে করবেন। আর আমি অটো ক্লিকার যে বট, অটো ক্লিকার যেটা আছে সেটা যদি আপনারা সেট আপ দিতে পারেন তাহলে অটো ক্লিকার দিয়ে আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন। এই যে এটা হচ্ছে অটো ক্লিকার, এখান থেকে মাল্টিটা ইনেবল করে নিউ কনফিগার নিয়ে এখান থেকে আপনারা যেটা আছে এটা দিয়ে আপনারা করতে পারেন। কিন্তু এটা সেট আপ করা একটু কষ্ট। আমি পরবর্তী ভিডিওতে কীভাবে আপনারা সেট আপ করবেন এ সম্পর্কে ভিডিও দিতে পারি। আর আপনারা যদি কেউ নিজে থেকেই পারেন তাহলে তো হয়েই গেল। তো এইভাবে আপনারা অ্যাকাউন্ট করেন, প্রতিটাতে একশো একশো থেকে দেড়শো ফ্রেন্ড পাঠান, তাহলে দেখতে পারবেন আপনাদের তিরিশ প্লাস ফ্রেন্ড হয়ে গেছে। আরেকটা কথা, অনেকেই আবার বলবেন যে আমি এখন কুকিটা বের করব না, শুধু ইমেলটা অ্যাকাউন্ট করে দিয়ে রাখবো, পরবর্তীতে তিরিশ প্লাস ফ্রেন্ড করার জন্য যে রিকোয়েস্ট দিতে হয় সেটা দেবো। এটা আপনারা ভুলেও করবেন না। যখন অ্যাকাউন্ট করবেন সাথে সাথেই আপনারা এই কাজটা তিরিশ প্লাস ফ্রেন্ডের যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো লাগবে এটা সাথে সাথে করে রাখবেন। আপনি যদি একটু ওয়েট করেন, পাঁচ মিনিট ওয়েট করেন, তাহলে আপনার এই সাজেশন লিস্টটা আসবে না, সাজেশন লিস্টটা আসবে না। এখন বলতে পারেন সাজেশন লিস্ট লিস্ট না থাকলে আমি তো অন্যভাবে অন্য প্রোফাইলে গিয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারি। হ্যাঁ, তখন সেখানে আপনার সমস্যা হবে দুইটা। একটা হচ্ছে আপনি বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন না, আপনার স্প্যাম আসবে। আর দ্বিতীয়টা হচ্ছে ওই আপনি ফ্রেন্ড রিকোয়েস্টগুলোতে যেগুলো পাঠাবেন, অন্য জনের ফ্রেন্ড যেগুলো পাঠাবেন ওইগুলোতে আপনার অ্যাকসেপ্ট হওয়ার রেট খুবই কম থাকবে। আর এই পিপল মে you know অর্থাৎ সাজেশনে যেগুলো থাকবে এগুলো আপনার ওই রকম ফ্রেন্ডগুলোই আইডিগুলো আপনার শো করবে যেগুলো আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে অ্যাকসেপ্ট হবে বেশি। তো ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা কাজ করতে থাকুন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।